বাজেটে কি কি বড় ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী? আগামী মাসেই পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলতি বছরে লোকসভা নির্বাচন থাকার কারণেই ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হয়েছিল। এবার সরকার গঠনের পর পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। প্রতিবারের মতোই এবারও আসন্ন বাজেট নিয়ে প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের। তবে তার আগে অন্তর্বর্তী বাজেটে কি কি বড় ঘোষণা করা হয়েছিল তার দিকে একবার নজর রাখা যাক। আয়কর 2024-25 অর্থবর্ষে অন্তর্বর্তীকালীন বাজেটে আয়করের কাঠামোয় কোনো পরিবর্তন আনা হয়নি। নতুন কর পরিকাঠামোয় আগে যে ছাড়ের পরিমাণ 2.5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 3 লক্ষ টাকা করা হয়েছিল, তাই কার্যকর করা হয়েছিল। কর ছাড়াও 2 লাখ থেকে বাড়িয়ে 7 লক্ষ টাকা করা হয়েছিল। অন্তর্বর্তী বাজেটে নতুন কর পরিকাঠামোকেই ডিফল্ট ট্যাক্স সিস্টেমে পরিবর্তিত করা হয়। এবারে আয়করের পরিকাঠামোয় পরিবর্তন আনা হতে পারে বলেই প্রত্যাশা জনগণের। স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে ঘোষণা। অন্তর্বর্তী বাজেটে স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে 89,155 কোটি টাকা বরাদ্দ করা হয়। একই সঙ্গে 2047 সালের মধ্যে অ্যানিমিয়া মুক্ত দেশের মিশনও ঘোষণা করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে দেশে 157টি নতুন নার্সিং কলেজ তৈরির ঘোষণা করেন অর্থমন্ত্রী। 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে সরকার 157টি মেডিকেল কলেজ তৈরি করা হয়েছে বলেই জানিয়েছিলেন তিনি। এবার স্বাস্থ্য খাতে বরাদ্দ আরও বাড়বে কিনা তার দিকেই নজর। কেন্দ্রের অন্যতম সফল প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনায় বরাদ্দ বাড়িয়ে 79,000 কোটি টাকা করা হয়েছিল অন্তর্বর্তী বাজেটে। গত বছরের বাজেটে এই খাতে বরাদ্দ ছিল 48,000 কোটি টাকা। এবারের বাজেটে নতুন কি ঘোষণা হয় তাই দেখার। গ্রামীণ অঞ্চলে কৃষিক্ষেত্রে নতুন উদ্যোগপতিদের অনুপ্রাণিত করতে এগ্রিকালচার অ্যাক্সেলেটর ফান্ডের ঘোষণা করা হয়। এর পাশাপাশি কৃষি ক্রেডিটের টার্গেটও বাড়িয়ে 20 লক্ষ কোটি টাকা করা হয়। পশুপালন, দুগ্ধ, মৎস্য প্রতিপালনে বিশেষ জোর দেওয়ার কথা বলা হয়েছিল। এবার কৃষকদের জন্য নতুন কি ঘোষণা থাকে তার দিকে থাকবে নজর। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার ঘোষণা করা হয় অন্তর্বর্তীকালীন বাজেটে। মৎস্যজীবী, মাছ বিক্রেতা ও ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের আর্থিক সাহায্যের জন্য 6,000 কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। এবার নতুন কোনো ঘোষণা করা হয় কিনা তাই।